কুন্তলার বাড়িতে গিয়ে আড়াল থেকে জীবিত রুডিকে দেখে হতবাক সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নার্সের ছদ্মবেশে মিস রুথের কাছে গিয়ে রুথের কাছ থেকে জানতে পারে কুন্তলা ও রুডি তাকে ব্ল্যাকমেল করে এদেশে আটকে রেখেছে, এমনকি তাকে বাধ্য করেছে সোনার নামে মিথ্যে কথাগুলো বলতে। এরপর দীপা কুন্তলার প্ল্যান ভেস্তে দিয়ে শেষ মুহূর্তে মিস রুথকে আদালতে আনে। রুথের বয়ানের উপর ভিত্তি করে সোনাকে নির্দোষ প্রমাণিত করে জজ সাহেব। কিন্তু সোনা আবারও দীপাকে চরম অপমানিত করে কুন্তলার পাতা ফাঁদে পা দেয়। দীপা বলে, আমি জোর গলায় বলতে পারি রুডি বেঁচে আছে। এরপর সোনা মনে মনে ভাবে, মা এত জোর দিয়ে বলছে কিভাবে যে রুডি বেঁচে আছে? হ্যাঁ, রথের দিন দেখলাম কুন্তলা বিদেশিনী মহিলার সাথে কথা বলছিলেন, কিন্তু কেন? তবে কি মা ঠিকই বলেছিল ওটা রুডিই ছিল? আমাকে জানতেই হবে, আর তার জন্য ওই কুন্তলার উপর নজর রাখতেই হবে। এই বলে সোনা কুন্তলার উপর নজর রাখে। এরপর একদিন সোনা সুযোগ বুঝে কুন্তলার পিছু নেয়। সোনা দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। সোনা দেখতে পায় জীবিত রুডি কুন্তলার সাথে কথা বলছে। জীবিত রুডিকে দেখে চমকে যায় সোনা। রুডি কুন্তলাকে বলছে, ওই সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করে ফেলবো। কুন্তলা বলে, আর আমার হাতিয়ার হবে ওই বোকা উর্মি আর সোনা। সোনা বলে, তার মানে মা ঠিকই বলেছিল রুডি বেঁচে আছে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কুন্তলার বাড়িতে গিয়ে আড়াল থেকে জীবিত রুডিকে যেন দেখতে পায় সোনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।